Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন টাইম হয়েছে প্রায় দশটা, আর আমার অনেক কাজকর্ম হয়ে গেছে সকাল থেকে। সকালে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তো আর মেয়ে পড়তে গেছে, সেই জন্যই একটু নিস্তার, নাহলে তো মেয়ের সঙ্গে সঙ্গে আমাকেও ছোটা দৌড়া করতে করতে তোমাদের সামনে ব্লগ স্টার্ট করতে পারি না কোনো দিনই সকাল থেকে, সেই বেলা হয়ে যায়। তো তবুও অনেকটাই বেলা হয়ে গেল, প্রচুর কাজকর্ম হয়ে গেছে সকাল থেকে, কাচা ধোয়া সমস্ত কিছু, ঘর মোছা টোছা ওগুলো তো মা করেই নিয়েছে। আমি উঠে কাচলাম, কেচে তারপর যে টুকিটাকি সব কাজ থাকে, মেয়েকে পড়তে পাঠালাম রেডি সেডি করে, এই আর কি। ওটাই তো সব থেকে বড় ব্যাপার, মেয়েকে রেডি করিয়ে কোথাও পাঠানো, এটাই সব থেকে বড় <laughs> ব্যাপার। তো এই আর কি। তো উঠালাম, ব্রাশ করালাম, খাওয়ালাম, তারপরে কি যে পড়তে গেল, তারপরে আবার পটি পেয়ে গেছিলো, আবার বাড়ি এসেছিলো। তো সামনেই পড়তে যায়, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। ও আবার ও কারোর বাড়িতে করতে চায় না পটি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একদিক থেকে ভালোই এগুলো। তো চলো, টিফিন টিফিন এখনও হয়নি, মেয়ে আসুক, দুজনে একসাথে খাবো, মেয়েকেও খাবো আমিও খাবো। তো তার আগে মেয়ে আসার আগে ঝটপট করে টুকটাক কাজ করে নিই। মা ওদিকে রান্নাবান্নার জোগাড় করছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি মা কি করছে না করছে। আর বাপির টিফিন খাওয়া হয়ে গেছে, বাপিকে এই ওষুধ দিয়ে আমি আবার ছাতে এলাম, মিলে দিয়ে চলে গেছিলাম, এই যে দেখো। তো মেলে দিয়ে চলে গেছিলাম, মিলতে মিলতে তো ভিডিও করা যাচ্ছিল না, আবার স্ট্যান্ড সেট করতে হবে, তো অনেক রকম ব্যাপার রয়েছে, সেই জন্য আর মেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি। আর আজকের ওয়েদারটা না কি বিচ্ছিরি, না রোদ বেরিয়েছে, না হাওয়া দিচ্ছে, আর না বৃষ্টি পড়ছে। ভোরের দিকে বৃষ্টি হয়েছে দু তিনবার, মানে খুব অল্প আর কি। আর ওয়েদারটাকে না পুরো গুমট করে রেখেছে একদম, মানে কি বলবো, সে আলাদা রকমেরই একটা মানে গরম হচ্ছে, মানে একটা ঝাঁঝালো টাইপের গরম <laughs> বলতে পারো। তো যাই হোক, বৃষ্টি আজকে হবে নাকি জানি না, মেঘ মেঘ তো আছেই চারিদিকটা, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। ওই দিকটা একটুখানি মেঘ মেঘ উঠেছে, এই যে এই দিকটা করে, এই দেখো, তো এদিকটা করে একটু মেঘ মেঘ উঠেছে। তো চলো নিচে যাই, জামা কাপড়গুলো এখন শুকনো হতে থাকুক, আমি আমার কাজ করি। আজকে ভাবছি গরমের চোটে অনেক দিন হলো ঘরটরগুলো মোছা হয়নি, তো আর তাড়াও ছিল অনেক, তো এখন মেয়েকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি, আর কেন তোমরা অবশ্যই জানতে পারো। তো চলো এখন নিচে যাই, আর থাকতে পারছি না, প্রচণ্ড গরম হচ্ছে। আর আমার গাছগুলো তোমাদেরকে অনেক দিন দেখানো হয়নি, এই যে দেখো গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো গরমে, জানো তো, মানে পুরো ঝলসে গিয়েছিল একদম। এখন একটুখানি বৃষ্টি হতে হতে ঠিক হয়েছে গাছগুলো আর কি। চলো নিচে যাই, ঠিক আছে, নিচে গিয়ে দেখাই মা কি করছে না করছে। অলরেডি তিন চার মিনিটের বক বক করে ফেলেছি আমি। চলো পরে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে একটু অন্যরকম প্ল্যান রয়েছে, যদি বৃষ্টি ফিষ্টি না হয় তাহলে অবশ্যই হবে। তো চলো। তো
দেখো তো বন্ধুরা, তোমরা কি এটা কোনো দিন দেখেছো বা তোমাদের বাড়িতে কি রয়েছে? যাদের যাদের বাড়িতে আছে তারা তারা আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা যারা দেখেছো চোখে তারাও আমাকে কমেন্ট করে জানিও। আমার ঘরে কিন্তু তিনটে আছে, আর আমার বাপের বাড়িতে অনেক আছে, বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি জানো তো। তো দেখো তো তোমরা চিনতে পারো কি না এই ফুলটা। তো যাই হোক, আমার খুব পছন্দের এই ফুলটা।
তো ফাইনালি ঘরে চলে এলাম। ভীষণ গরম লাগছিল, ছাতে জামা কাপড় মেললাম, তোমাদের সাথে এত বকবক করলাম, সব মিলিয়ে ভীষণ গরম লেগে গেছে। সেজন্য ভাবলাম তো চলো ঘরে যাই আগে, ঘরে গিয়ে বিছানাটা গুছিয়ে গুছিয়ে নিই। তো ঘরে যাই আগে, ঘরে গিয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। বিছানার হাল ভীষণ খারাপ, ঘরের চারিদিকে প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো আগে গুছিয়ে নিই। মেয়ে চলে এলে না আবার ঘাঁটতে শুরু করবে, তখন আর গোছাতেই পারবো না। তো চলো আগে গুছিয়ে নিই, তারপর নিচে যাব। মা একটু রান্নাবান্নার কাজগুলো আগিয়ে নিলে তোমাদেরকে দেখাতে পারবো যে কী কী রান্নাবান্না আজকে হচ্ছে। আজকে তেমন কিছু রান্নাবান্না নয়, সিম্পল রান্নাবান্না হবে যেমন ঘরে হয় আর কি। আজকে স্পেশাল তেমন কিছু রান্নাবান্না হচ্ছে না। তো চলো, এই যে বিছানার হাল এইরকম দেখো, সকাল দশটা বাজে, এখনও বিছানার হাল এরকম হয়ে রয়েছে। আর শুধু বাপির বিছানাটা গুছিয়েছি, কারণ বাপি আবার টিফিন টিফিন খেয়ে একটু শুয়ে পড়ে, তখন আবার অসুবিধা হয়ে যায় গোছাতে। চলো তোমাদের কাছে আবার পরে আসছি, ঠিক আছে? ঝটপট করে কাজগুলো করে নিই, নাহলে না মেয়ে চলে এলে একদম দেরি হয়ে যাবে, আবার খাবো, খিদেও পেয়ে গেছে। তো মেয়েটা আসার অপেক্ষায় রয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। হ্যাঁ,
তো গাইস তোমরা তো দেখতেই পেলে পুরো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এখন দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন পুরো বিছানাটা। এবার পালা ঘরটার। তো তোমাদেরকে বিছানাটা দেখিয়ে দিয়ে তারপর ঘরটায় লাগবো আর কি, ঘরটা ঝাঁট দেবো। আর এদিকে দেখো পুরো বালিশগুলো এদিকটা সাজিয়ে রেখেছি যাতে সামনের দিকটা পুরো ফাঁকা থাকে। গরমকালে তো মেয়ে পাখার তলায় বসে বসে খেলে, বিছানাতেই বেশিরভাগ টাইম থাকে, সেই জন্য বালিশগুলোকে এক ধারে করে গুছিয়ে রাখি যাতে মেয়ে পুরো জায়গাটা পায় আর কি খেলার জন্য। তারপর দেখো ঝাঁটও দিয়ে দিলাম আমি, আর এই ঘরটাও ঝাঁট দিয়ে দিলাম, আর বারান্দাটাও ঝাঁট দেবো। তিন দুটো ঘর বারান্দা সব কিছু ঝাঁট দেওয়া হয়েই গেল, দেখতেই পাচ্ছ এই যে। তো অনেক নোংরা বেরিয়েছে অলরেডি, কারণ এখন অনেক বেজে গেছে যখন আমি ঝাঁট দিচ্ছি। সারাদিনে এই একবারই ঝাঁট পড়ে জানো তো, আর ঠিক সময় হয় না, ঝাঁট দিতে পারি না। সময় না থাকলে কি করব বলো তো বন্ধুরা, মেয়েকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি, তারপরে মেয়ের সমস্ত কিছু মানে মেটাতে মেটাতেই এই হচ্ছে পড়তে যাওয়া, নাচে যাওয়া, এই সমস্ত কিছু করতে করতেই সময় চলে যায়। আর কখন ঝাঁট দেবো বলো তো? তো আর ঝাঁটানো হয় না, ওই রাত্রের দিকে হয়তো যদি সময় হয় তাহলে করি, নাহলে করি না।
কি খাচ্ছিস রে? কে দিল? এদিকে আয়।
কে দিল?
কেউ দিয়েছে না, আমি
কোথায় পেলি তুই?
পিপিদের ওইখানে গেছে আমি নিয়ে এসেছি।
হুম
কুচি কাগজে চিচি করে আমি একা নিয়েছি, কেউ দেয় না।
হুম
একা নিয়ে
একা পেরেছো তুমি? গাছ থেকে পেরেছো একা?
না।
তাহলে গাছে হয়েছিল?
হুম
পিপিদের গাছে হয়েছিল?
না, আমি হচ্ছে পড়ছিলাম, ঠাম্মি করে লুকিয়ে লুকিয়ে পড়ে নিচ্ছি।
হুম, মিষ্টি।
হুম।
তো আমার সোনামা চলে এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দুধটা বসিয়ে দিলাম রান্নাঘরে এসে, কারণ তোমরা তো জানোই আমার টিফিন খাওয়া হয়নি, মেয়ে চলে এসেছে, দুজনে এখন টিফিন খাবো, সেই জন্যই রান্নাঘরে এসেছি। টিফিনটা নিয়ে যাব ওপরে। আর ভাবলাম কি কি মা রান্নার তোড়জোড় করেছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। ওদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, ওগুলো বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, আর এদিকে সজনে শাক বেছে রেখে দিয়েছে। তো তারপর দেখলেই তো দুধ বসিয়েছি, দুধ বসিয়ে তো কোথাও আর যাওয়ার উপায় নেই। দুধের একটা নিয়মই রয়েছে, চলে গেলেই পড়ে যায়, আর না আর দাঁড়িয়ে থাকলে যেন ফুটতেই চায় না, তাই না? তো যাই হোক, ওই জন্য ফুটে গেলেই তারপরে যাই। তারপরে ভাবলাম যে ও ফুটতে থাক, আমি একটু কাজ সেরে আসি, তারপর কাজে কাজে ভুলেই যাই, দুধ মরেও যায় নয় দুধ পুড়েও যায়, এরকম অনেকবার হয়েছে। সেই জন্য একদম দুধ ফোটা থেকে পুরো নিভানো পর্যন্ত দাঁড়িয়েই থাকি। তো সেটা আজকে আর করলাম না, কারণ মা ছিল নিচে সেই জন্য। তো এদিকে দেখতেই পাচ্ছ টিফিন নিয়ে চলে এসেছি, আমার একটা মেয়ের একটা। তো মেয়ে খাবে চপ দিয়ে আর আমি খাবো পেঁয়াজি দিয়ে। মেয়ে কিন্তু চপটা খেতে ভীষণ ভালোবাসে, আর আমি চপ খেতে একদম ভালোবাসি না। তো যাই হোক, ওকে আমি চপ দিই না, যদি অনেকে বলবে এইটুকু বাচ্চাকে বাইরের চপ দিচ্ছ এরকম সেরকম বলবে আর কি, হয়তো না বললেও মনে মনে ভাববে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওকে আমি খুব একটা চপ দিই না, খুব মানে অনেক দিন বাদে বাদে একটা চপ দিই। সবসময় আমারটা ওর উপর চাপিয়ে দিলে হবে বলো তো বন্ধুরা? ওকেও তো একটুখানি মানে ওর ইচ্ছেটাও একটু পূরণ তো করতে হবে, তাই না? তো যাই হোক, তারপর দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসে তোমাদেরকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। একটা পাঁচমেশালি তরকারি হয়েছে সব রকম সবজি দিয়ে, আর ওদিকে সজনে শাক ভাজা, তোমাদেরকে তো দেখালাম সজনে শাক মা বেছে রেখেছিল। আর একটা ভুল কথা তোমাদেরকে বলে ফেলেছি, চিংড়ি মাছ আজকে হবে না, বাবা নিয়ে এসেছিল, আমি ভেবেছিলাম চিংড়ি মাছটাই হবে, তারপর দেখছি চিকেন হয়েছে। তোমাদেরকে বললাম না আজকে স্পেশাল কিছু হবে না, কিন্তু এই যে চিকেনটা হয়েছে, তো চিকেন তো একটু স্পেশাল হয়ই, খুব স্পেশাল না হলে একটু স্পেশাল হয়ই চিকেন।
তো গাইস অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হলো। সেই দুপুরবেলা রান্না বান্না যা দেখিয়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি জানো তো। তো খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছিলাম, তারপর উঠে কিছু কাজ ফাজ সেরে নিলাম, গাছে জল দেওয়া ছিল, তো নানান টুকটাক কাজ ছিল। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি এই যে।
তো এই যে মেয়েও রেডি হয়ে গেছে, হাজব্যান্ড আসবে সেই অপেক্ষাই করছি। আমাদের একটু পার্লারে যাওয়ার কথা ছিল, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে এখন আর পার্লারে যাচ্ছি না। তো আরও একটা কাজ রয়েছে, তোমাদেরকে সকালে বলেছিলাম না যে একটা অন্যরকম মানে প্ল্যান রয়েছে, তো সেটাই এখন <laughs> বেরিয়ে পড়েছি তার জন্যই। তো সকাল থেকে বলেছিলাম না তোমাদেরকে, মানে বলছিলাম না আর কি প্ল্যানটা হবে কি হবে না, সাকসেসফুল কোনো গ্যারেন্টি ছিল না, কারণ এখন তো জানোই বিকেলবেলা হলেই মেঘঝড় উঠে যায়। তো কোন দিন মেঘ ওঠে, আবার মেঘ উঠেও আবার চলে যায়, কোন দিন আবার মেঘ হয়, আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, এরকমভাবেই চলে আর কি। সেই জন্য ভাবছিলাম হবে কি না হবে, থাক তোমাদেরকে আগে থেকে আর বলছি না, একদম যখন যাবো রেডি সেডি হয়ে তখনই তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করবো আর কি। তো কিছু শপিং করার আছে, বাজারে যাচ্ছি, তো সেটাই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমার তো সঙ্গে অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এত গরম, মেয়েকে নিয়ে সব কিছু মানে একটা আলাদা রকমই ঝামেলার মধ্যে হয়ে যায় আর কি। গরমে কিচ্ছু ভালো লাগে না, ফোন টোন বের করতে ইচ্ছে করে না, ঝড় মানে ঝপাঝপ করে কেনাকাটি করে বাড়ি আসতে পারলে বাঁচা যায়।
মাম্মা
কি বলো
দেখো, আমি একা একা লিপস্টিক পরবো।
বলো। তো যাই হোক, মেয়ে এখন বলছে আমি একা একা কি লিপস্টিক পরবো, তো আমি বলছি পরো আর কি। তো যাই হোক চলো যা কেনাকাটি করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
আমাদের
ও
আপনার রেটটা এটা আপনার ডিজাইনটাই
কাছে রেডটাই আছে, ওটাই।
ও আপনাদের কাছে রেড আছে?
হচ্ছে
হ্যাঁ, বড্ড খড়খড়ে।
ভিতরে পুরো আপনার এই তো নেট আপনার সবুজ নেট, নেটটা তো আপনার সফট আছে, ভিতরে গা পুরো আপনার পুরো কটন, ইনারটা পুরো পুরো বডি ইনার একদম পুরো আপনার কটন, এগুলো গায়ে লাগবে না।
কটনই না দেওয়া পুরো পুরো ফুল বডি।
সাইজ সুন্দর হবে, সাইজ ঠিক আছে।
দেখা দেখা মিঠিয়ে দিকে দেখা। হ্যাঁ ভালো লাগছে। মিঠি পরবি এটা?
হ্যাঁ, এইটা নয়, যেইটা পরেছি এইটা, যেটা পরেছিল এইটা।
হ্যাঁ দেখছো, ওইটা নিবি, এটা নিবি না?
আগামী দিনে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় শিক্ষা, পড়াশোনার জন্য কোনো পয়সা লাগে না, স্বাস্থ্যের জন্য কোনো পয়সা লাগে না, দু টাকার টিকিট কেটে আপনি সারা চিকিৎসা ব্যবস্থাটা হসপিটালে করে নিতে।
তো বন্ধুরা তোমরা তো দেখেইছো কালকে বাজারে বেরিয়েছিলাম, যেটুকু তোমাদের সাথে পেরেছি সেটুকু শেয়ার করেছি। বাজার থেকে এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, মনে ছিল না যে তোমাদেরকে কি কি কিনলাম বা কি কি জিনিস বাজার থেকে নিয়ে এলাম সবটা দেখাই, তো আর সেই দিন হয়ে ওঠেনি। তো তার পরের দিন সন্ধেবেলা তোমাদের সামনে এসছি। তো চলো কী কী নিয়ে এসছি বাজার থেকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিই এখন। তো মেয়ে এখন পড়তে গেছে, ভাবলাম এই সুযোগ, এখন তো সব জিনিসগুলো বের করলে মেয়ে থাকলে তো একদম তছনছ করে ফেলবে, তো এই সুযোগে দেখিয়ে দিই। চলো বেশি টাইম নেই, চলেই আসবে একটু পরে, সাড়ে আটটা বাজতেই যায়। তো চলো তোমাদেরকে এক এক করে জিনিসগুলো দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? তো মুখে বলে বলে দিচ্ছি, তোমরা দেখে নাও।
আর তো আজকে এই ভিডিওটা শেষ করব। কালকে একদম মনে ছিল না ভিডিওটা শেষ করতেও হবে, আর যে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো সেটাও মনে ছিল না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, আর কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর জিনিস হঠাৎ করে কিনতে গেলাম, কারণ হচ্ছে মেয়ের সামনে ডান্সের প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য হচ্ছে মেয়ের জন্য জামা আর কিছু কসমেটিক্স লাগতো। কসমেটিক্স বলতে ওই হেয়ার পিন, চুড়ি, এই সমস্ত কিছু লাগতো আর কি। তো সেগুলোই আনতে গিয়েছিলাম। তো চলো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই, নাহলে এখন তো জামা কেনার মানে জামা কেনার কোনো প্ল্যান ছিলই না। তো এখন তো কোনো ওকেশান নেই, কিছুই নেই, শুধু শুধু জামা কিনে কি করবো বলো তো? এই তো পয়লা বৈশাখে কত জামা কিনেছি মেয়ের জন্য। আর তোমরা তো দেখে তোমরা তো দেখেইছো যে হচ্ছে মেয়ে তেমন একটা মানে কি বলবো ফ্রক, ফোলাফুলি জামা ওসব পরতে চায় না, ওর কুটকুট করে, অস্বস্তি হয়, এরকমটা ও হচ্ছে করে আর কি। ওই জন্য ওর তেমন কোনো মানে ভালো ফ্রক নেই নাচের জন্য এরকম টাইপের। হোয়াইট কালারের ফ্রক লাগবে, তো সেইটাই কিনতে গিয়েছিলাম আর কি। তো ফ্রক মানে বুঝতেই পারছো নাচের জন্য মানে কি ধরনের ফ্রক লাগবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। ওই ধরনের ফ্রক আমার মেয়ে পরতে চায় না, তো তেমনও খুব হেভি ফ্রক নিয়ে নিয়ে একটু সিম্পল ফ্রক নিয়েছি যাতে ও সবসময় পরতে পারে। নাচেই যে লাগবে তার তো কোনো মানে নেই, নাচ তো একদিন হবে, তারপরে কন্টিনিউ এখন প্রোগ্রাম তো আর হবে না, প্রোগ্রামেই লাগে এই সমস্ত ড্রেসগুলো। আর এমনি তো নাচের ড্রেস রয়েছে, সেই ড্রেসগুলো পরেই ও নাচ করতে যায়, মানে নাচের একটা ইউনিফর্ম রয়েছে সেইটা পরেই ও যায় আর কি। চুড়িদার, ধুতি প্যান্ট আর চুড়িদার, তো এটা পরেই যায়। তোমাদেরকে একদিন দেখাবো। মেয়ের এই সবে ড্রেসটা দিয়েছে, তৈরি হয়েছিল না, যে ওখানে মানে নাচের ম্যামের একটা মানে টেলার আছে, মানে একজন দিদিভাই আর কি, তো সেই দিদিভাই হচ্ছে করে ওই নাচের ড্রেসগুলো। তো ওর কাছেই করতে দেওয়া ছিল, অনেক চাপ ছিল তো সেই জন্য আমার মেয়ের ড্রেসটা বানানো হচ্ছিল না। তো ফাইনালি ড্রেস বানিয়ে দিয়ে দিয়েছে, সেটা পরে তোমাদেরকে দেখাবো একদিন মেয়েকে কেমন লাগছে, ঠিক আছে? খুব কিউট লাগছিল, ছোট্ট মেয়ে তো চুড়িদার পরেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো চলো অনেকটা বকবক করে ফেললাম। তো এই নাচের সরঞ্জাম কিনতে গিয়েছিলাম মেয়ের জন্য, না হলে তেমন কিছু শপিং করার এখন ছিল না, কোনো প্ল্যানিং ছিল না, তো এই আর কি। তো চলো এই যে প্যাকেট তোমরা দেখতেই পাচ্ছ, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ব্যাক ক্যামেরা করলাম, ঠিক আছে? না ব্যাক ক্যামেরা করলে দু হাতে দেখাতে পারি না। তো একটা আমি কাজল নিয়েছি আর একটা লাইনার নিয়েছি, যেগুলো ঝটপট শুকিয়ে যায়, এই যে টেনে দিলেই, এই যে দেখো, এই যে এরকম টাইপের, সেই তুলি টাইপের এরকম টেনে দিলেই খালি হয়ে যায়, শুকিয়ে যায় একদম, মানে চটজলদি হয়ে যায়, মেয়ের কোনো অসুবিধা হয় না। সেই নেল পলিশের মতনগুলো হলে কি হয়, সেগুলো অনেকক্ষণ চোখ বুজিয়ে রাখতে হয়, মেয়ে তো একদম অস্থির হয়ে যায়, তো সেগুলো আর নিলাম না। তো এই দুটো কাজল নিয়েছি, নাচের খুবই লাগে লাইনার কাজল। আর এই যে সোলার বল নিয়েছি, এগুলো দিয়ে একটা কিছু বানানো হবে, সেটা তোমরা দেখতেই পাবে, এটা হাজবেন্ড বানাবে, আমি জানি না। তো কানের বানানো হবে আর কি, সেই, সেই সরঞ্জামই কেনা, কিনে আনা হয়েছে। তো এটা দিয়ে কানের বানানো হবে, সোলার বল আছে এর মধ্যে। মেয়ের কান তো খুব বড়, একদম বড় বড় দুল লাগবে সেই জন্য। আর এই যে একটা হোয়াইট কালারের হেয়ার পিন, সব হোয়াইট লাগবে। এই যে ঠিক ফোকাস দিচ্ছে না, তো যাই হোক কষ্ট কষ্ট করে দিয়ে দেখে নিও তোমরা। এই যে পরলে তো দেখতেই পাবে, তখন ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে। একটা হেয়ার পিন নিয়েছি। আর এই যে কিছু সাজগোজের জিনিস, এই যে একটা চিক নিয়েছি পুঁতির, ওই যে হোয়াইট আর কি, পুঁতির চিক নিয়েছি। আর এরকম দুটো হাতে নিয়েছি চুড়ি, এই যে এই চুড়ি নিয়েছি। আর নিয়েছি যে এটা, এটা নিয়ে নিয়ে এটা ঘরেই ছিল। এটা হচ্ছে কি করতে হবে, যে জামার কাছে যে বুকে এরকম লাল রঙের ফুল দিতে হবে। এগুলো হচ্ছে ম্যাডামের সব কিছু চিন্তা ভাবনা, তো সেই মতো সব কিছু গুছিয়ে রাখা আছে আর কি। এটাকে সেফটি পিন দিয়ে জামায় মারতে হবে, সেটা হাজবেন্ড করবে, কিভাবে করবে, তো সব কিছু গুছিয়ে এখন রাখা আছে আপাতত। আর এখন দেখাই তোমাদেরকে ড্রেসটা, চলো। তো এই যে হোয়াইট কালারের ড্রেস, তো এই যে দেখো, তো এই ড্রেসটা নিলাম মেয়ের জন্য। ফোকাস দিচ্ছে না, ওরে বাবারে, ওরে বাবারে, এই দেখো এইরকম ধরনের, এখানে পার্ল রয়েছে আর পাথরও সেটিং করা রয়েছে, ঠিক আছে। এরকম গলাটা, আর সামনে এরকম তিনটে বোতাম রয়েছে। আর হাতটা বেশ খুব সুন্দর, হাতটা বেশি পছন্দ হয়েছে। এরকম সিম্পল নিলাম, এই যে দেখো, যাতে সব সময় পরতেও পারবে, ঠিক আছে। খুব সুন্দর লেগেছে ড্রেসটা। মেয়ে, মেয়েকে দোকানে নিয়ে গেছিলাম, ওর তো মাপ পাবো না নাহলে। তো মেয়েকে যখন এই ড্রেসটা তোমরা তো দেখলেই যে এই ড্রেসটাও হচ্ছে গায়ে দিয়েছিলাম, আর একটা পুরো ফুলা ফাঁপা ডলের মতো ড্রেসও গায়ে দিয়েছিলাম। মেয়ে বললো ওটা আমি নেবো না, এটা নেবো। তো তাহলে ও যখন প্রথম থেকেই বলছে আমি ওটা নেবো না, তাহলে ওকে কি করে পরাবো বলো তো? তো পরানোর তো কোনো প্রশ্নই ওঠে না, বিরক্ত হবে, শুধু শুধু অস্থির হবে, আমাকে জ্বালাতন করাবে। তার থেকে এইটাই ভালো। এটা সব মানে খুব ধুতেও খুব মানে ভালো, যে কোনো দাগ লেগে গেলে আর দাগটা খুব একটা না বসবে না, এই এমনই কাপড়টা, খুব সফট কাপড়টা, খুবই সফট। তো এরকম সফট সফট কাপড় জামা পরতে আমার মেয়ে বেশি পছন্দ করে। আর পছন্দটা আমার জন্যই হয়েছে, কারণ আমি ওকে প্রথম থেকে ছোট্ট থেকে সফট কাপড়ের জামা পরিয়েই অভ্যস্ত করেছি আর কি, আমিই করেছি, এর জন্য দায়ী আমি।
তো যাই হোক, তখন তো অত মাথায় ছিল না যে মেয়ে নাচ শিখবে বা কিছু, সেরকম তো কোনো কিছু মাথায় ছিল না যে বাচ্চার কষ্ট হবে, এরকম জামা পরে বাচ্চার কষ্ট হবে, সেই জন্যই ওকে সফট কাপড়ের জামা পরাতাম, ঠিক আছে। আর আমার মেয়ে তো একটু বেশি কাঁদুনে ছিল, সবসময় বেশি কাঁদতো, খিদে পেলেও কাঁদতো, সবসময় অল টাইম কাঁদতো। সেই জন্য এমনি এমনি ও মানে কি বলবো, এরকম জামা পরে অন্নপ্রাশনে মাথা খারাপ করে দিয়েছে আমার। তখন তো আমি ভিডিও করতাম না, তাই তোমরা জানো না। তো ওই জামাটা পরাতে কি যে নাজেহাল হয়েছি আমি, মানে সীমার বাইরে, কতটুকু যে পরেছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জামা এখনও রয়েছে, ওই একটাই জামা আলমারিতে রয়েছে, ফ্রক, আর ওই রকম ধরনের ফ্রক কত বাচ্চারা পরে, কি সুন্দর কিউট ডলের মতো লাগে। আমিও, আমারও ইচ্ছে করে যে আমার মেয়ে এরকম জামা পরুক, একটু কি সুন্দর কিউট লাগবে। এমনিতেও রোগা সোগা, ওই জামাগুলো পরলে ওকে ভালো লাগে দেখতে বলো, তো পরতে চায় না, কি করবো বলো তো। তো যাই হোক চলো, এই ড্রেসটা নিয়ে এসেছি, তো ওকে পরলে তো তোমরা দেখতেই পাবে কেমন লাগবে। আর তোমাদের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে বেশি বকবক করছি না, অলরেডি অনেকটা বকবক করে ফেলেছি আমি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো তাহলে এখানেই টাটা, গুড নাইট। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।